পাকিস্তান ইরানের প্রতি তার অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি সংহতি এবং সমর্থন প্রকাশ করতে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সাথে সাক্ষাৎ করেছেন। শুক্রবার আজারবাইজানের খানকেন্দিতে অর্থনৈতিক সহযোগিতা সংস্থার ECO শীর্ষক সম্মেলনের ফাঁকে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সাথে সাক্ষাতের সময় শরীফ এই প্রতিশ্রুতি দেন। ইসরায়েলের ১২ দিনে চাপিয়ে দেওয়া যুদ্ধে পেজেশকিয়ানের ভূমিকার প্রশংসা করে Pakistan এর প্রধানমন্ত্রী তেহরানের প্রতি ইসলামাবাদের সংহতি এবং অটল সমর্থনের উপর জোর দেন। বৈঠকে দুই নেতা সকল ক্ষেত্রে তাদের দেশের চলমান সহযোগিতা পর্যালোচনা করেছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার জন্য তাদের শেষ বৈঠকে গৃহীত সিদ্ধান্তের অগ্রগতিতে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অবৈধ ও বিনা প্ররোচনায় আগ্রাসনের পর আঞ্চলিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেছেন। সাম্প্রতিক সংকটের সময় ইসরায়েলি সরকারকে যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য করার জন্য ইরানের প্রশংসা করে শরীফ ইরানের জনগণ ও সরকারের সাথে Pakistan এর সংহতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন যে ইসলামাবাদ আলোচনা ও কূটনীতির মাধ্যমে আঞ্চলিক শান্তির জন্য তেহরানের সাথে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। Pakistan এর প্রধানমন্ত্রী ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনিকে তার উষ্ণ শুভেচ্ছাও জানিয়েছেন। পরে পেজেশকিয়ান ও সাম্প্রতিক মার্কিন সমর্থিত ইসরায়েলের যুদ্ধের সময় আন্তর্জাতিক ফোরাম সহ ইরানের প্রতি Pakistan এর দৃঢ় কূটনৈতিক সমর্থনের প্রশংসা করেছেন এবং উত্তেজনা কমাতে Pakistan এর গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য শরীফকে ধন্যবাদ জানিয়েছেন।